কংগ্রেস ছাড়লেন কৌস্তভ বাগচী। কংগ্রেসের সমস্ত পদ থেকে ইস্তফা, কংগ্রেসের সব পদ থেকে অব্যাহতি চেয়ে ইমেল। কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্বকে ইমেল কৌস্তভের। কংগ্রেসের একাধিক বিষয় নিয়ে তিনি সরব হয়েছিলেন। বিষয়গুলি নিয়ে কোনো গুরুত্ব দেয়নি কংগ্রেস নেতৃত্ব, তাতেই দল ছাড়ার সিদ্ধান্ত কংগ্রেস নেতা কৌস্তভ বাগচীর। ইন্দ্রনীল আমাদের প্রতিনিধি রয়েছে টেলিফোন লাইনে। ইন্দ্রনীল, কি আপডেট?
দেখো, আজই সকালবেলা কৌস্তভ বাগচী তিনি ইস্তফাপত্র পাঠান এবং রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব প্রত্যেককেই তিনি ইমেল মারফত তার যে ইস্তফাপত্র, সেই ইস্তফাপত্র পাঠিয়েছেন এবং তিনি স্পষ্টতই এর আগে একাধিক বিষয় নিয়ে কংগ্রেসের একাধিক বিষয়ে তিনি সরব হয়েছিলেন এবং তারপরেই কিন্তু আজকে হঠাৎ তিনি ইস্তফাপত্র পাঠান কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে। কারণ তিনি একাধিকবার বলেছিলেন, যেটা শোনা গিয়েছিল যে তার যে বক্তব্য, সেই বক্তব্যে গুরুত্ব দিচ্ছিল না দীর্ঘদিন ধরে রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব। এরপরেই কিন্তু তিনি এই সিদ্ধান্ত নেন এবং তারপরে তার এই সিদ্ধান্ত এবং ইমেল মারফত তার আজকে এই যে রেজিগনেশন তিনি কিন্তু ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছেন, এমনটাই কিন্তু জানা গিয়েছে।
ধন্যবাদ ইন্দ্রনীল। ইন্দ্রনীল ঘোষ আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।